এবার আপনি কি করলেন? বিবাহ করলেন। বিবাহ করার পর আপনি কি করবেন? যখন শারীরিক সম্পর্ক করবেন আপনার স্ত্রীর সঙ্গে, আচ্ছা বলুন তো, কজন আমরা স্ত্রীর সঙ্গে যখন মিলামিশা করি তখন কজন আমরা দোয়া করি? কয়জন দোয়া বলে? আমাদের অনেকের দোয়া কিন্তু মুখস্থই নেই। দোয়া বলি আমরা, যারা হয়তো শিক্ষিত, যারা আমরা জানি তারা বলি, আর বাকি যারা জানে, যাদের মুখস্থ নেই তারা বলে না। দোয়াটা কি? বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা। এই দোয়াটা বলে শারীরিক সম্পর্ক করতে হয়। আল্লাহ তোমার নামে আরম্ভ করছি, আমাদের এই মিলনের মধ্যে যদি সন্তান দান করে, সেই সন্তানকে শয়তানের ক্ষমতা থেকে রক্ষা করো। আচ্ছা, আপনি যে আপনার স্ত্রীর সঙ্গে মিলামেশা করলেন বিনা দোয়াতে, আর আপনার স্ত্রীর পেটে বাচ্চা গর্ভধারণ করলো, বলুন তো ওই বাচ্চাটার প্রতি শয়তানের ক্ষমতা থাকবে কি থাকবে না? আপনি দোয়া পড়েননি, শয়তানের ক্ষমতা থাকবে। আর যদি আপনি দোয়া পড়েন তাহলে সেই বাচ্চার প্রতি শয়তানের কোনো ক্ষমতা থাকবে না। এবার আসি, আপনার স্ত্রীর পেটে এবার সন্তান চলে আসলো, এবার আপনার স্ত্রীর কর্তব্য কি, দায়িত্ব কি? আপনার স্ত্রীর পেটে যখন সন্তান চলে আসবে তখন আপনার স্ত্রীকে বেশি বেশি করে জিকির আজকার করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে। আর আপনার স্ত্রী যদি এইভাবে ইবাদতগুলো করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, তার প্রভাব ওই বাচ্চার প্রতি পড়বে, বাচ্চা নেক হবে। আর আপনার স্ত্রী, আমাদের সমাজের যুবকেরা যখন বিবাহ করে স্ত্রীকে রেখে বাইরে চলে যায়, অথবা স্বামী স্ত্রী একসঙ্গে আছে, পেটে কিন্তু বাচ্চা আছে, আর তারা কি করে, রাতের বেলায় হোক দুপুরের বেলায় হোক, যে কোনো টাইমে যখন কোনো কাম কাজ থাকে না, ফ্রি টাইমে, তখন কি করলো, স্বামী স্ত্রী যদি একসঙ্গে থাকে, স্বামী স্ত্রী ওই কি করলো, মোবাইল চালু করে দিল। আর মোবাইল কি করে, বিভিন্ন অশ্লীল সিনেমা দেখে, গান বাজনা দেখে, অশ্লীল ফটো দেখে। এবার বলুন, একটা বাচ্চা মায়ের পেটে থাকাকালীন তার মা যে ধরনের কর্ম করবে তার প্রভাব কিন্তু বাচ্চার প্রতি পড়বে। কেন? বিশেষ করে যখন বাচ্চা মায়ের পেটে থাকে, ওই বাচ্চা জন্মের পর যে নাড়িটা কেটে দেওয়া হয়, সেই নাড়ির মাধ্যম দিয়ে কিন্তু বাচ্চার পেটে খাদ্য যায়, আমরা সকলেই জানি। অতএব সেই নারী যখন অশ্লীল সিনেমা দেখবে, অশ্লীল ফটো দেখবে, গান বাজনা শুনবে, সম্পূর্ণ প্রভাব সেই বাচ্চার প্রতি পড়বে, বাচ্চা সুসন্তান হবে না, নেক সন্তান হবে না। আর সেই নারী যদি দিনদার পরহেজগার হয়, আল্লাহ ভীরু হয়, সেই নারী যদি কোরআন তেলাওয়াত করে, সেই প্রভাব বাচ্চার প্রতি পড়বে, সেই বাচ্চা সুসন্তান, নেক সন্তান।